কি ভাবছো আজকে কেন ভ্লগটা এইভাবে শুরু করলাম? সকালবেলা এক নতুন অতিথি প্রত্যেক দিন বিনা নেমন্তন্নে আমার বাড়িতে এসে হাঁকডাক করে, জানো তো আমার এত ভালো লাগে। প্রথম দিন এসে ডাকছিল, আমার কি মনে হলো যে ওর মনে হয় জল তেষ্টা পেয়েছে। আমি একটা বাটিতে করে ওখানে জল ডাকলাম আর কটা খাবার দিলাম, ওখানে ভাত দিলাম ছড়িয়ে। তো আবার খানিকক্ষণ পরে এসে দেখছি পাখিটা ডাকছে, ডাকতে ডাকতে খাবারটা খেয়ে চলে গেল। তারপর থেকে এই নিয়ে তিন দিন প্রত্যেক দিন ও আসে, সকালবেলা এসে ডাকে। আমি যখন আসি তখন চলে যায় উড়ে। খাবারটা আমি দিই, তারপরে ও আবার খানিকক্ষণ পরে এসে খাবারটা খেয়ে আবার চলে যায়। যখনই ও আসে আমাকে উজ্জ্বল বলে, নাও তোমার সঙ্গী সাথী এসছে, এবার গিয়ে খাবার দাও। কোনোদিন মুড়ি, কোনোদিন দুটো ভাত, কোনোদিন একটু যে মানে যা থাকে, ওরা তো আর বেশি খায় না, মানে দুটো চারটে ঘরে যা থাকে দিয়ে দাও। ভীষণ ভালো লাগে দেখতে। আর এত মিষ্টি ডাক। আর এখন দেখছি আবার তাদের সঙ্গী সাথীদের নিয়ে আসছে। মানে বেশ কিছুদিন একা আসছিল, আজকে আবার একা এসছে, কিন্তু পরে যখন এসছিল খাবার খেতে তখন আবার সঙ্গী সাথীদের নিয়ে এসছিল। আমি ভাবছি একটা সে অনলাইনে পাখির বাসা পাওয়া যায় না কিনতে, আমি দেখেছিলাম, আমি জানি না এখন আছে কিনা, সেই বাবুই পাখির বাসার মতো ও ওগুলো একটা এনে জানলায় ঝুলিয়ে দেবো। ওরা আসবে, খাবে, থাকবে, আবার ওদের ইচ্ছা মতো চলে যাবে উড়ে। বেশ ভালো হবে বলো। বাসন মাজতে মাজতে হাসছিলাম কেন বলো তো? এই যে আমাদের পাকুন বুড়িটা সকালবেলা এসে হাজির হয়েছে। ওর শুধু একটা খেলার সাথী দরকার। ওকে তুমি যদি কোলে নিয়ে শুধু খেলা করো, ওর আর কিচ্ছু লাগে না। আর আমার বেশ ভালো লাগে ওর সাথে সময় কাটাতে, মানে কোথার থেকে যে সময় চলে যায়। আর এমনিতে বাচ্চাদের মানে আদর করতে, চটকাতে ভীষণ ভালো লাগে। এমন নয় যে চটকে কাঁদিয়ে দেবো, সেটা নয়, মানে ওদের সাথে আনন্দ করতে, খুনসুটি করতে বেশ খুব ভালো লাগে। দেখো আমি এখানে গ্যাসের ওভেনটা মানে মুছবো, সেটা নিয়েও আমার দিকে তাকিয়ে রয়েছে, আমার কোলে আসবে। আমি ওকে দেখিয়ে বলছি, নাও তুমি মুছবে, পারবে মুছতে, এখন কাকি এই সব কাজ করবে না তোমায় কোলে নেবে। ও তাকিয়ে আমার কথা শুনছে আর হাত দুটো বাড়িয়ে দিল। আমি বললাম একটুখানি বসো, তোমাকে আমি দু মিনিট পরে নিচ্ছি, দশ মিনিটের জন্য হলেও তোমাকে সকালে নেব, নিয়ে তোমাকে আদর করব, তারপরে তুমি বাড়ি যাবে। যেহেতু সাত সকালে এসছে, তো আমি আবার বললাম তুমি দুপুরে এসো আর নয়তো বিকেলে এসো, তোমার সাথে খেলা করব। ও না কথা বোঝে জানো তো, মানে এখন একটু বড় হচ্ছে তো, এখন ওকে কথা বললে বোঝে। ও পেস্তাকে ডাকে, যদি বলি বলো তো পেস্তা, বলবে কি তা, পেত্তা, মানে পটা উচ্চারণ পুরোপুরি হয় না, কিন্তু তা বলে যখনই ওকে বলতে বলি। আর এত কিউট লাগে, মানে এত হাসি পায় ওর এই কথাগুলো শুনে। আর যদি বলি তাই তাই করো, তোমাদেরকেও শুনিয়েছি তাই তাই, ও তাই তাই বলতে পারে। মানে ওকে যেটা বলবে, যদি বলি ডাকো, ও আয় আয় একবার দুবার করে তারপরে মাথা দিয়ে ডাকবে, মানে কথা কম বলবে, এদিকে কাজ বেশি করবে, মাথা দিয়ে মাথা দুলিয়ে দুলিয়ে ডাকবে আয় আয় করে। তো দেখো এদিকে ওভেনটা মুছে নিলাম, আর কাউন্টারটাও মুছে নিলাম, আর এদিকে বাসনটাও সব মাজা হয়ে গেছে। মেজে তারপরে এই যে কাপড়টা দিয়ে পরিষ্কার করছিলাম সেটাকেও ভালো করে ধুয়ে তারপরে মেলে দিলাম। ব্যাস, এবার রান্নাঘরটা একটু মুছে নেব। তো সকালবেলা তো এখনও কর্তামশাই ওঠেনি, কর্তামশাই উঠবে একটু পরে, এখনও ওনার ওঠার সময় আর কি হয়নি। তো আমাকে তাও বলছিল আজকে কি একটু সকালে ওঠাবে, আমি বললাম তোমার ইচ্ছা। তো তারপরে বললো না ঠিক আছে। তারপরে যে দেখলো পুচকুটা এসছে, এ দেখো এবার আমি ঘরটর মুছে একটু ফ্রি হলাম, তারপর এনার সাথে একটু খেলা করতে বসেছি। আর কত বোঝে তাকিয়ে রয়েছে আমার দিকে, ভাবছে কাকি কি পাগলের মতো বকছে, কি বলছে আসলে। এই দেখো মাথা দিয়ে ডাকতে বলছি, ও মাথা দোলাচ্ছে, মানে মাথা দিয়ে আয় আয় করছে, হাসছে আবার। বেশ আনন্দ লাগে, মানে এই মুহূর্তগুলো এই যে ক্যামেরাবন্দি হয়ে থাকছে, এই মুহূর্তগুলো ওরাও যখন বড় হবে তখন দেখবে যে হ্যাঁ আমরা ওদেরকে ভালোবেসেছি, ওদের সাথে টাইম কাটিয়েছি, তারপরে ওরা ছোটবেলায় কেমন ছিল সেগুলো দেখতে পারবে, দেখবে আর হাসবে, বলবে এ মা এটা কি আমি ছিলাম। আমাদের আয়ুষ্মিতা যখন এরকম বলে, আমিও মাঝে মাঝে না এখন আমার পুরোনো ভিডিওগুলো দেখি, আয়ুষ্মিতা কত ছোট ছিল, খাটের ওপর বসে থাকতো, পড়াশোনা করতো বই খাতাগুলোকে নিয়ে, মানে আধো আধো কথা, তারপরে হাঁট হাঁটছে, দৌড়ে বেড়াচ্ছে, ওর সাথে উঠোনে আমি ব্যাট বল খেলছি, সেই কথাগুলো মানে একটা কথাও আমি ভুলিনি, আমার সব সব মনে আছে। আর দেখো এখন এনাকে কোলে নিতে হবে, কোলে নিয়ে কাজ করতে হবে, বাসনের ঠোকাঠুকির আওয়াজ করছি, আর সেগুলো তার ও আমার সাথে সাথে এনজয় করছে, হাসছে, কথা বলছে একা একা নিজের মতো, অ্যা উ করছে। এবার একটা ম্যাগির প্যাকেট হাতে নিয়ে নিয়েছে, আর এবার একটুখানি ম্যাগি করে দেবো ওদেরকে। তো স্কুল তো নেই, আজকে হচ্ছে মঙ্গলবার, স্কুল ছুটি, মানে রং খেলার জন্য দোল উৎসব, আর একদিন হচ্ছে হোলি, দুদিন দুদিন ছুটি ছিল। তো আজকে মঙ্গলবার, আজকে ওর মেয়ের নাচও ছুটি আর কি। তো সকালবেলা ভাতটা ওই জন্য দিলাম না, আর একটু ম্যাগি খেতে চাইছিল, তো ভাবলাম যে ম্যাগি করে দিই। আর ম্যাগির মধ্যেই একেবারে দুটো ডিম ফাটিয়ে দিয়ে দেবো, পোচ করে দেবো, একেবারে ম্যাগিটাও হয়ে যাবে, ডিম পোচটাও হয়ে যাবে তেল ছাড়া। এইভাবে আগে করে দিতাম, আর আমাদেরও যখন খেতে ইচ্ছা করতো উজ্জ্বল বা আমার, তখন মাঝে মাঝে এইভাবে করে খেতাম। ডিমটা আলাদা করে পোচ করতাম না, একেবারে ওই ফুটন্ত ম্যাগির মধ্যে দিয়ে দিতাম। তো দেখো মশলা দিয়ে দিলাম ম্যাগির, আর এবার ওকেও দিয়ে এসছি, পুচকুটাকেও দিয়ে এসছি, কারণ আমার এদিকে রান্না করতে দেরি হয়ে যাবে, ঘরের কাজ রয়েছে। আর ও একটু কান্নাকাটিও করছিল, কারণ ওর সকালবেলা খিদে পেয়ে গেছে। ও যদি খিদে পেয়েছে তাহলে ওর আর কোনো মানে কেউ রাখতে পারবে না, এরকম একটা ব্যাপার। তো আমাদের বাড়িতে আসলে তো মুড়ি খাওয়াই, গুঁড়ো করে মুড়ি গুঁড়ো করা থাকে, বা ভাত ডাল হলে ভাত ডাল খাইয়ে দিই মিক্সিতে ঘুরিয়ে। আর ওদের ম্যাগিটা রেডি করে দিয়ে দিলাম। এবার আমি একটু চা খেতে বসেছি। চাটা অবশ্য আজকে মাই করেছে, কারণ আমি আজকে আর চা করার সময় পাইনি।
তো চা করা হয়ে গেছে, এবার কর্তামশাইকে তুলে দিলাম। এখন কটা বাজে? এখন প্রায় নটা পনেরো কুড়ি বা সাড়ে নটা মতো হবে। তো ওকে উঠিয়ে দিয়েছি বেশ কিছুক্ষণ আগে, উঠিয়ে দিয়ে তারপরে এবার আমি জানলাটা খুলে দিলাম। গরমকালে একটু জানলাটা না খুললে হয় না, কারণ হালকা হালকা একটু হাওয়া আসে তো সকাল দিকটা। আর ঘরটা না রাত্রেবেলা যেহেতু জানলা বন্ধ করা থাকে, মানে উজ্জ্বলের আবার ঠান্ডা লাগে, মাঝে মধ্যে হাওয়া টাওয়া দেয়, বর্ষা বৃষ্টি হয়। আর আগের দিন রাত্রেবেলা তো বর্ষা হয়ে বৃষ্টি হয়েছিল একটু একটু, তো ওই কারণেই আর কি বন্ধ ছিল, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল। কিন্তু সকালবেলা দেখবে একটা সেই ঘরের মধ্যে একটা আলাদা রকমেরই ওয়েদার হয়ে যায় যখন ঘরের দরজা জানলা বন্ধ থাকে। একটু খুলে দিলে নর্মাল হয়ে যায়, বাইরে যেরকম থাকে সেরকম নর্মাল হয়ে যায়, তারপরে আবার বন্ধ করো করো। তো এবার ঘরদোরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। আর ঝাড় দিয়ে নিয়ে তারপরে ভাবছি একটু বেলার দিকে মুছবো, আগে ঝাড়টা দিয়ে রাখি। ঝাড়টা দিয়ে তারপরে বাকি কাজগুলো সারতে হবে, রান্নাটাও রান্নাটাও করতে হবে আর কি। তো ওই জন্য এইসব কাজগুলো সেরে রাখছি। আর আজ এখন আমার একটা এক্সট্রা কাজ কি হয়েছে বলো তো, ব্যালকনিতে এই গাছগুলো ঝড় বৃষ্টি আসলে নামিয়ে রাখো আবার ওঠাও। আজকে আর ওঠাবো না, আজকে ভাবছি সারাদিন এদেরকে এখানেই রাখবো। ইনডোর প্লান্ট তো খুব একটা এদের নষ্ট হওয়ার চান্স নেই, একদিন দুদিন রোদ না খেলেও কোনো ব্যাপার নেই। তো এরা আবার মাঝে মাঝে রোদে না থাকলে মানে এরা ভালো থাকে। বিশেষ করে হচ্ছে তোমার অ্যালোভেরা গাছ, ওদেরকে পুরো রোদের মধ্যে রাখলে ওরা ভালো থাকে না, পাতাগুলো লাল লাল হয়ে যায়। আর যদি ওরা ইনডোর নয় কিন্তু তাও ওদেরকে একটু হালকা ছাওয়া, হালকা রোদ, হালকা হাওয়া, মানে সমস্ত কিছু অল্প অল্প পাবে, তাহলে ওরা ভালো ভালো থাকে। আর ঘরের গাছগুলো তো ওদেরকে এক দুদিন রোদে না রাখলেও অসুবিধে নেই, ওদেরকে ঘরেও রাখতে পারো দশ পনেরো দিন, তারপরে দু চার দিন আবার রোদে দিলে আবার ঘরে রাখলে, মানে সেটা নিজের ওপর ডিপেন্ড করে তুমি কিভাবে রাখছো। যদিও আমি হালকা রোদে রাখি, রোদ ছাওয়া এখানে সবই মোটামুটি আসে, হাওয়া। তো এবার ঘরগুলো দেখো কত নোংরা বেরিয়েছে, কালকে এই হাওয়া দিচ্ছিল, কোকোপিটগুলো সব উড়ে উড়ে এসে ব্যালকনিতে পড়েছে। আর এবার এসছি আমার পেস্তাকে চটকাতে। ওকে দেখছি হাত পা ওপর দিকে তুলে দিয়ে চৈতন্য হয়ে নাক ডাকছে, জানো না, ভস ভস করে নাক ডাকছে। আমি গিয়ে আর না মানে এত কিউট লাগছিল, আমি গিয়ে একটুখানি আগে চটকে নিলাম ওকে। তারপরে আমি যেই গেছি পাশে বসেছি, ওর ঘুম ভেঙে গেছে, তো ওই জন্যই আর কি চটকাচ্ছি ওকে। আর ও বেশ এই চটকানোগুলো পছন্দ করে। এবার আসলাম রান্নাঘরে, রান্না করব। আজকে করবো এই গিমে শাকের, গিমা শাকই তো বলে, আমরা না ছোটবেলায় ডিমের শাক বলতাম জানো তো, গিমা শাক বলতে পারতাম না তো ডিমের শাক বলতাম। তো এই গিমে শাকের বড়া করব, আর করব কাতলা মাছের ঝোল।
আর আমি ফেসবুকে ভিডিও পোস্ট করেছিলাম, তো তখন আমাকে একজন এসে কমেন্ট করেছিলে, কমেন্ট নয়, পার্সোনালি আমাকে একজন মেসেজ করেছিল। যখন আমি আমার শাশুড়ি মায়ের প্রশংসা করি তখন সে আমাকে এসে বলে যে কণিকাদি সত্যিই তোমার কপালটা এই দিক থেকে অনেক ভালো। তখন সে আমাকে বলছিল যে আমি এত বছর ধরেও চেষ্টা করছি শ্বশুরবাড়ির সবার মন পাওয়ার, শাশুড়ির মন পাওয়ার, কিন্তু বিশ্বাস করো আমি পাইনি। প্রতিদিন যখন মানে রাত্রেবেলা ঘুমাতে যাই তখন আমি কাঁদি। তার হাজবেন্ডও নাকি সাপোর্টিভ নয়। তোমার সত্যি শুনে ভীষণ খারাপ লাগলো যে এখনকার দিনেও মানুষ এরকম হয়। এখনকার দিনে আমি অনেক পরিবর্তন, এখনকার শাশুড়িরা আগের থেকে অনেক পরিবর্তন, তারা বৌমাদেরকে বোঝে। হ্যাঁ, সবাই নয়, ব্যতিক্রম থাকে, সবাই এক নয়। তো এটা হচ্ছে, এটা হয়তো সেরকমই একজন। আমার সত্যিই তাকে কিছু বলার নেই। এখনকার দিনে দাঁড়িয়েও যদি মানুষ নিজেকে চেঞ্জ করতে না পারে, যদি এখন এখনকার দিনে দাঁড়িয়েও আমার ঘর আমার বাড়ি বা আমার বৌমা পর এসব ভাবে, এসব চিন্তাধারা থাকে, সেই মানুষগুলোকে আমার মনে হয় ঠিক করা খুবই কষ্টকর ব্যাপার। তো আমি জানি না আমার সত্যি কি উত্তর আছে এই প্রশ্নের, আমার সত্যি কিছু কোনো উত্তর নেই। আমার সত্যি খারাপ লাগলো তার সাথে কথা বলে। তো ভাবলাম যে না, ব্যাপারটা তোমাদের সাথে একটু শেয়ার করি। তো দেখো, সবার, আমি তাকে একটাই কথা বললাম যে দেখো, ভগবান সবাইকে সব দিক থেকে পরিপূর্ণ করে না, জানো তো। সবারই কোনো না কোনো একটা মাইনাস জায়গা থাকে, মানে বিয়োগের জায়গা থাকে, মাইনাসের জায়গা থাকে। সব দিক থেকে তুমি ফুলফিল হতে পারবে না জীবনে। তো কেউ সেই কষ্টটাকে মেনে নিতে পারে, আবার কেউ মেনে নিতে পারে না। তো সেটা তোমার নিজের ওপর ডিপেন্ড করছে, তুমি কি চাইছো, তুমি কি করবে। তো এটা কেউ ডিসাইড করে দিতে পারে না যে তুমি এটাই করো বা তুমি এটাই করছো বা ঠিক করছো বা ভুল করছো। তো হ্যাঁ, ভগবানের ওপর বিশ্বাস রাখতে হবে, নিজের ওপর বিশ্বাস রাখতে হবে, এটাই বললাম। আর কিছু আমার সত্যিই বলার ছিল না। আমার সত্যিই শুনে ভীষণ খারাপ লাগছিল যে একটা মেয়ে তাদের মন পাওয়ার জন্য কত চেষ্টা করছে, কিন্তু সে বারবার ব্যর্থ। সত্যি এটা দুর্ভাগ্য। কথা বলতে বলতে আজকের কাজ বাজ অনেকটা এগিয়ে গেছে। দেখো, শাকগুলোকে না আমি একটুখানি কুচি কুচি করে কুচি নিচ্ছি, আর কারণ তারও কারণ আছে। কারণ হচ্ছে গিয়ে ওই ডাঁটাগুলো না অনেক সময় মুখে পড়ে, একটু কুচিয়ে নিলে দেখবে বেশ ভালো লাগে। আর আজকে শিলে মশলা বেটেছি বেশ সুন্দর করে। আর আজকে মাছের ঝোলটা ভালো টেস্ট হয়েছিল। আদা জিরে লঙ্কা বাটা, আগে যেভাবে তরকারি রান্না করতাম ঠিক সেইভাবে। আগে আমি যখন আমার শাশুড়িমা দোকানে যেত, আমি তখন মাছের ঝোলের মধ্যে না কখনোই পেঁয়াজ রসুন দিতাম না, খুব কম দিতাম। মানে কোনোদিন যদি স্পেশাল খুব বাড়িতে কেউ আসলো, স্পেশাল রান্নাবান্না করতাম, তখন আদা জিরে লঙ্কা বাটা দিয়েই করতাম, ভীষণ ভালো টেস্ট হতো। মাঝখানে তো এই এখন রসুন পেঁয়াজ এগুলো দেওয়া শিখেছি, এগুলো ঘরোয়া রান্নায় না দিলেও হয়, মানে প্রতিদিনের রান্না না দিলেও হয়।
তো মাছের ঝোলটা রেডি হয়ে গেছে, কাতলা মাছের ঝোল। আর দুবেলার জন্য করেছি যাতে রাতে আমাকে আবার রান্না করতে না হয়, কারণ আগের দিন আমাকে আবার রাতে রান্না করতে হয়েছিল। তারপরে রাতের কাজ থাকে তো কিছু, সেগুলো করতে সময় পাই না। তো দুপুরেরটা দুপুরে আর একেবারে রাতেও করে রাখলে আর রান্নার চাপটা থাকে না। তো মাছের ঝোলটা নামিয়ে নিলাম একটু গরম মশলা দিয়ে। আর এখানে দেখো শাকটার মধ্যে লঙ্কা দিয়েছিলাম, নুন হলুদ সমস্ত কিছু দিয়ে, বেসন কর্নফ্লাওয়ার দিয়ে, চালের গুঁড়ো ছিল না ঘরে। ভালো করে একটু শক্ত করে মাখতে হবে, মানে একদম সেই ঝোল ঝোল হলে হবে না, তাহলে শাকগুলো ছেড়ে ছেড়ে যাবে। আর এই শাকটা কিন্তু খাওয়া ভীষণ উপকার। তোমরা যদি একটু ঘি দিয়ে ভাজা করে খেতে পারো, যদিও এটা সবাই জানে আর বলতে হয় না। না, এটা হচ্ছে ব্রাহ্মী শাক। আসলে আমি অন্য শাকের সাথে গুলিয়ে ফেলেছিলাম, আমার সত্যি মাথাটা খারাপ হয়ে গেছে। আসলে এই বড়াটা খাওয়ার পর উজ্জ্বল যখন এই ভিডিওটা করছিলাম খাওয়ার পর, আমি তো রাতে ভয়েস দিচ্ছি মঙ্গলবার রাতে, খাওয়ার পর বলছিল এটা কি গিমের শাক রান্না করেছো? তখন আমি কি করে বলে ফেলেছি হ্যাঁ। এবার সেটা মাথার মধ্যে আমার ক্লিক করে গেছে যে এটা ব্রাহ্মী শাক না এটা গিমের শাক, বুঝেছো? তো এটা হচ্ছে ব্রাহ্মী শাক, কিছু মনে করো না। তো দেখো বড়াগুলোকে এবার ছোট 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 করে নিজের মতো করে শেপ দিয়ে দিচ্ছি, একদম পকোড়া যেরকম হয় সেরকম পেঁয়াজির মতো উল্টে পাল্টে ভেজে নেব। আর আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি, আর বেশি বড় করলাম না, কারণ সকাল থেকে ব্লগটা স্টার্ট করেছি, অনেকটাই বড় হয়ে গেছে।